আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু সিগন্যাল বা সংকেতের ব্যাপারে বলবো যেগুলো লিভার খারাপ হওয়ার প্রায় কয়েক মাস আগে থেকে আমাদের শরীরে প্রকাশ পায়। আমরা সবথেকে বড় ভুল কখন করি জানেন? যখন আমাদের শরীরে কোনো সমস্যা হয়, আমাদের শরীর কিন্তু ছোট ছোট লক্ষণ বা সিমটমস দিয়ে থাকে। আমরা সেই সব ছোট ছোট সংকেতগুলোকে উপেক্ষা করি বা ইগনোর করি যতক্ষণ না সেই সমস্যাটা প্রকট হয়ে যায় বা বড় হয়ে যায়। আর যখন আমাদের শরীরের সমস্যাটা প্রকট হয়ে যায়, ভয়ঙ্কর হয়ে যায়, তখন কিন্তু যে ইস্যুগুলোর জন্য আমরা এই সংকেতগুলোকে উপেক্ষা বা অবহেলা করছিলাম সেই সব ইস্যুগুলো একদিকে চলে যায় আর আমাদের হেলথ ইস্যুটা তখন বড় হয়ে দাঁড়ায়। তখন মূল আমাদের লক্ষ্য হয় আমাদের হেলথ ইস্যুটা, সেই ইস্যুটাকে কিভাবে আমরা সলভ করব বা সমাধান করব। কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যায়। আমাদের শরীরে লিভার ফল্গু ধারার মতো ভিতরে ভিতরে ধীরে ধীরে ড্যামেজ হয়ে যায়। আমরা কোনো রকম ভাবেই আঁচ পাই না বা বুঝতে পারি না, এই ছোট্ট ছোট্ট লক্ষণগুলোকে ইগনোর করে যায়, উপেক্ষা করে যায়। দেখুন, লিভার ড্যামেজ শুধু যে মদ্যপান করার ফলে হয় তাই না, দেখা যাচ্ছে সমীক্ষাতে যে 100 জনের মধ্যে 10 জন মদ্যপান জনিত কারণে লিভারের নানা রকম সমস্যা আসছে, ফ্যাটি লিভারের সমস্যা হচ্ছে, লিভার সিরোসিস হচ্ছে। বাকি যে 90 জন আছে তারা কিন্তু সাধারণ মানুষ, তাদের জীবনশৈলীর কারণে, অর্থাৎ খারাপ লাইফস্টাইলের জন্য, খাদ্যাভ্যাস খারাপ খাওয়ার জন্য, প্যাকেজ প্রসেস ফুডের জন্য, বিভিন্ন রকম ইনফেকশনের জন্য লিভারের রোগ শুরু হচ্ছে এবং শেষমেশ লিভার ধীরে ধীরে ড্যামেজ হয়ে যাচ্ছে। তাই আজকের ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে আপনারা মনোযোগ সহকারে শুনুন, এই সংকেত বা লক্ষণ বা সিগন্যালগুলোকে বুঝে নিন। এই সিগন্যালগুলো পেলেই কিন্তু আপনাকে সতর্ক হতে হবে, দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। 1 নম্বর সিগন্যাল বা সংকেতটি হলো নিকটালোপিয়া, অর্থাৎ পুয়ার নাইট ভিশন। রাত্রের দিকে দৃষ্টিশক্তির সমস্যা, কোনো জিনিসকে সঠিকভাবে দেখতে না পাওয়া, লো লাইটে দেখার সমস্যা বা দেখতে গেলে ফোকাস বা অ্যাটেনশনটাকে খুব বেশি তীব্র করে তবেই দেখতে পাওয়া, এই যে সমস্যাটা আছে এটা কিন্তু লিভার ড্যামেজের প্রাথমিক পর্যায়ের একটা সিমটমস হয়ে থাকে। এর কারণটা হলো লিভার বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ প্রোটিন তৈরি করে, শরীরে যে বিষাক্ত পদার্থ বা টক্সিন আছে সেইগুলোকে এলিমিনেশনের বা রিমুভের কাজ করে থাকে। এরই মধ্যে একটি প্রোটিন হলো রেটিনল বাইন্ডিং প্রোটিন, যেটা লিভার তৈরি করে থাকে। আর এই retinol binding protein vitamin A কে আমাদের চোখের রেটিনা পর্যন্ত নিয়ে যায়, যাতে আমরা স্বচ্ছভাবে ক্লিয়ারভাবে দেখতে পাই, সব কিছুকে শার্প দেখতে পাই। আর যখনই লিভারের কোনো সমস্যা হবে, এই রেটিনল বাইন্ডিং প্রোটিনটা কম তৈরি হবে, আমাদের চোখের রেটিনার মধ্যে ভিটামিন এ এর সাপ্লাই কমে যাবে। তাই এই ধরনের নিকটালোপিয়া বা পুয়ার নাইট ভিশনের সমস্যা হতে দেখা যায়। এই ধরনের দেখার ক্ষেত্রে যদি অস্বচ্ছতা আসে বা ঘোলাভাব আসে বা দুটো দুটো দেখেন, দেখতে কষ্ট হয়, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন, কারণ এরা লিভার ড্যামেজের প্রাথমিক পর্যায়ের একটা সিগন্যাল হয়ে থাকে। 2 নম্বর যে সিগন্যালটি আছে সেটি হলো সোয়েলেন রাইট ফুট, ডান দিকের পা ফুলে যাওয়া।
এক্ষেত্রে হয় কি, আমাদের লিভার যখন ধীরে ধীরে ড্যামেজ হতে শুরু করে তখন শরীরে একটি বিশেষ প্রোটিন যেটাকে অ্যালবুমিন বলা হয়, এর ভারসাম্যটা নষ্ট হয়ে যায়, এটা কম তৈরি হয়। আর অ্যালবুমিন হলো এমন এক ধরনের প্রোটিন যেটা আমাদের শরীরে জলের বা ফ্লুইডের সমতাকে সঠিক রাখতে সাহায্য করে। যখনই শরীরে অ্যালবুমিন কমে যাবে, এই জল বা ফ্লুইডের সমতাটা নষ্ট হয়ে যাবে। তখন গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে আমাদের শরীরের অতিরিক্ত জলটা কিন্তু নিচের দিকে জমে যাবে, বিশেষত পায়ের দিকে জমে যেতে দেখা যায়। এই কারণে আমাদের পায়ের দিকে ফোলাভাব বা পেরিফেরাল ইডিমার সমস্যা হতে দেখা যায়। বিশেষত লিভার খুব বেশি ড্যামেজ হয়ে গেলে এই ডান দিকের পায়ের মধ্যে বেশি ফোলাভাবটা পরিলক্ষিত করা যায়। তাই এই ধরনের সংকেত পেলে বি অ্যালার্ট, সাবধান হতে হবে। 3 নম্বর যে সিগন্যাল বা সংকেতটি আছে সেটি হলো জেন্থিলাসমা বা হোয়াইট আইলিড গ্রোথ। এক্ষেত্রে আপনাদের স্ক্রিনের মধ্যে একটি ছবি দিচ্ছি, এই ইমেজটা দেখে আপনারা বুঝতে পারবেন যে চোখের পাশে বাম্প হয়ে যায়, হালকা হলুদ বর্ণের বাম্প বা সাদা বাম্প হয়ে যায়। এগুলোকে দেখে এখন আপনারা বলবেন এগুলো তো কোলেস্টেরল বেড়ে গেলে দেখা যায়। হ্যাঁ, ঠিকই, এগুলো কোলেস্টেরলেরই লক্ষণ। এখন লিভার ড্যামেজের ক্ষেত্রে যে ঘটনাটা হতে দেখা যায়, লিভার কিন্তু কোলেস্টেরল তৈরি করে, কোলেস্টেরলকে প্রসেস করে, কোলেস্টেরলকে ব্রেকডাউনও করে থাকে, অর্থাৎ ভেঙেও দেয় এবং শরীরে ঠিক যতটা দরকার সেই ব্যালেন্সটাকে মেনটেন করে। কিন্তু লিভার যখন ড্যামেজ হতে শুরু করে বা খারাপ হতে শুরু করে, শরীরে কোলেস্টেরল জমে যায়। আর এই কোলেস্টেরল কিন্তু এইভাবে আমাদের আইলিডের কাছে, চোখের আশেপাশে বাম্পের আকারে জমে যায়, যেটাকে ইংরেজিতে জেন্থিলেসমা বলা হয়ে থাকে। এই সমস্যা যদি আপনার মধ্যে দেখা দেয়, অবশ্যই কিন্তু আপনাকে অ্যালার্ট হতে হবে, চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এটা হাই কোলেস্টেরলের কারণে হতে দেখা যায় বা লিভার ড্যামেজেরও একটা প্রাথমিক পর্যায়ের সিমটমস হয়ে থাকে। 4 নম্বর লক্ষণটি হলো right side pressure or pain. ডান দিকে একটা প্রেসার বা চাপ বা একটা ব্যথা বা যন্ত্রণা বোধ সবসময় কিন্তু কাজ করবে, কারণ ডান দিকে আমাদের লিভারের অবস্থান, যেখানে আমাদের পাঁজরটা শেষ হচ্ছে ঠিক তার নিচে আমাদের লিভার নামক অর্গ্যানটি অবস্থান করছে। যখন লিভার ড্যামেজ হতে শুরু করে, সে তার স্বাভাবিক কাজকর্মগুলো সঠিকভাবে করতে পারে না। লিভার থেকে বাইল অ্যাসিড বের হয়, এটা গুরুত্বপূর্ণ আমাদের ডাইজেশনের জন্য বা হজম প্রক্রিয়ার জন্য। যখন লিভার সঠিকভাবে কাজ করবে না, এই বাইল অ্যাসিড এতটাই গাঢ় হয়ে যায় যে ডাক্ট দিয়ে সে সহজে বের করতে পারে না, যে কারণে একটা প্রেসার ক্রিয়েট হয়। আবার অনেক সময় দেখা যায় লিভার থেকে যে নালী বা ডাক্টটা গলব্লাডারের মধ্যে গেছে, ওটা অনেক সময় জাম হয়ে যায়, যে কারণে একটা পেন বা ব্যথা বা একটা প্রেসার ক্রিয়েট হতে দেখা যায়। অনেক সময় দেখা যায় যে এই অংশে যে ফ্রেনিক নার্ভস আছে তার উপর একটা প্রেসার সৃষ্টি হয়, যে কারণে আমাদের ঘাড়ের দিকে, পিঠের দিকে বা পাঁজরের পিছনের দিকে ঠিক ডান দিকে একটা প্রেসার বা চাপ তৈরি হয়, ব্যথা বা পেন হতে দেখা যায়। এটা কিন্তু লিভার ড্যামেজের প্রাথমিক পর্যায়ের একটা গুরুত্বপূর্ণ সিমটমস হয়ে থাকে। এই ধরনের লক্ষণ দেখলে অবশ্যই কিন্তু আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। 5 নম্বর সংকেতটি হলো purple red dots on skin. আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের হালকা গোলাপি কালারের বা লাল রঙের ডটস দেখতে পাওয়া যায় লিভার যখন ধীরে ধীরে ড্যামেজ হতে শুরু করে। কারণ লিভার ফাইব্রিনোজেন নামে একটি পদার্থ তৈরি করে, যেটা আমাদের রক্তকে জমাট বাঁধানোর জন্য বা ব্লাড কোয়াগুলেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ, বা এটাই কিন্তু আমাদের রক্তকে জমাট বাঁধায় বা কোয়াগুলেশন করে। কিন্তু যখন লিভার ড্যামেজ হয়, এই ফাইব্রিনোজেন নামক পদার্থটা ধীরে ধীরে কমতে থাকে, যে কারণে আমাদের শরীরে কোথাও কেটে গেলে একদিকে যেমন দ্রুত রক্তপাত হতে দেখা যায়, রক্তপাত বন্ধ নাও হতে পারে বা দেরি হতে পারে, অপরদিকে কিন্তু আমাদের স্কিনের নিচে এই ধরনের ছোট ছোট লাল স্পট বা ডটস দেখতে পাওয়া যায়, যেগুলো কিন্তু সেই স্কিনের ভিতরে হালকা বা ছোট আকারে ব্লিডিং হতে দেখা যায়। এগুলো গোলাপি কালারের বা হালকা লাল বর্ণেরও হতে দেখা যায়। আপনারা স্কিনের মধ্যে দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের সমস্যা। এই ধরনের স্পট যদি লক্ষ্য করেন বিশেষত পায়ের দিকে, সেক্ষেত্রে কিন্তু দ্রুত আপনাকে টেস্ট করাতে হবে, আপনার লিভার ফাংশন টেস্ট অবশ্যই করাতে হবে। 6 নম্বর সিমটমস বা সিগন্যালটি হলো ক্র্যাকড হিলস, আপনার গোড়ালি ফেটে যাওয়া। এখন আপনারা বলবেন যে গোড়ালি ফেটে যাওয়ার সঙ্গে লিভার ড্যামেজ হওয়া বা খারাপ হওয়ার কি সম্পর্ক আছে? আমাদের শরীরে যে স্কিন আছে সেটা পাতলা, সফট স্কিন বা হার্ড স্কিন দুটোর ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে নিয়াসিন বা ভিটামিন B3। এই ভিটামিন B3 আমাদের স্কিনের ময়েশ্চারকে মেনটেন করে, স্কিনকে স্মুথ এবং স্ট্রং রাখতে সাহায্য করে। কিন্তু যখন লিভার ড্যামেজ হতে শুরু করে, লিভারের স্বাভাবিক প্রসেস হলো লিভার কিছুটা পরিমাণে খারাপ হলে বা কোনো রোগ হলে সেটা কিন্তু অটোমেটিক্যালি রিভার্স হয়, লিভার নিজে থেকেই সেটাকে ঠিক করার চেষ্টা করে। আর যখন লিভার ড্যামেজ হতে শুরু করে, সে নিজেকে রিপেয়ার করার জন্য বা ঠিক করার জন্য এই ভিটামিন B3 বা নিয়াসিনটাকে ইউজ করতে শুরু করে, তখন কিন্তু আমাদের শরীরের স্কিনের মধ্যে একটা ড্রাইনেস এসে যায়, স্কিন ফেটে যায়, বিশেষত আমাদের হিল বা গোড়ালি ফেটে যেতে দেখা যায়। তাই খুব বেশি গোড়ালি ফাটার সমস্যা যদি থাকে, সেটা থেকে কিন্তু আপনাকে আঁচ করতে হবে বা সতর্ক হতে হবে যে আপনার শরীরে কোনো রকম সমস্যা আসছে কিনা। দরকার হলে প্রয়োজনীয় ব্লাড টেস্ট বা আলট্রাসোনোগ্রাফি করার প্রয়োজন হতে পারে। 7 নম্বর পয়েন্টটি হলো ডার্ক ইউরিন। এক্ষেত্রে ডার্ক ইয়েলো বা ডার্ক ব্রাউন এই ধরনের প্রস্রাব যদি হয়, আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে অ্যালার্ট হতে হবে। লিভার আমাদের শরীরে হিমোগ্লোবিনকে ভেঙে বিলিরুবিন এবং বিলিভার্ডিন এই দুটো পদার্থ তৈরি করে। আর লিভারের কাজ হলো আমাদের শরীরে যত বিষাক্ত পদার্থ বা টক্সিন আছে সেগুলোকে এলিমিনেট করে দেওয়া, শরীরের বাইরে বের করে দেওয়া, সঙ্গে সঙ্গে বিলিরুবিনকে প্রসেস করে বাইরে বের করে দেওয়া। কিন্তু যখন লিভার নিজে অসুস্থ হয়ে যায়, ড্যামেজ হতে শুরু করে, তখন এই বিষাক্ত পদার্থগুলোকে একদিকে যেমন বের করতে পারে না, অপরদিকে এই বিলিরুবিনকে প্রসেস করেও বের করতে পারে না। সেক্ষেত্রে হয় কি, আমাদের ইউরিনের কালারটা ডার্ক ইয়েলো, অর্থাৎ খুব হলুদ বা খুব ব্রাউন এই ধরনের কালার হয়ে যেতে দেখা যায়। তাই এই ধরনের প্রস্রাবের রং দেখলে আপনাকে দ্রুত সতর্ক হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। 9 নম্বর সংকেতটি হলো স্পাইডার when. আপনাদের স্ক্রিনের মধ্যে ইমেজ দিয়ে দিচ্ছি, ঠিক এই ধরনের স্পাইডারের আকারে ভেন্সগুলো যদি ফুলে যায় বা এইগুলো পরিলক্ষিত করা যায়, সেক্ষেত্রে এগুলো কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রোগের সিমটমস বা সিগন্যাল দেয়। তবে লিভার ড্যামেজেরও প্রাথমিক পর্যায়ের একটা সিমটমস বলে ধরা হয়ে থাকে। কারণ যখন লিভার ড্যামেজ হতে শুরু করে তখন আমাদের শরীরে ইস্ট্রোজেনের পরিমাণ বেড়ে যেতে থাকে, যে কারণে এই ভেন্সগুলো কিন্তু এইভাবে ফুলে যায়, স্পাইডারের আকারে দেখা যায়, এটাকে স্পাইডার when বলা হয়ে থাকে। 10 নম্বর যে সিমটমস বা সিগন্যালটি আছে সেটি হলো ইচি স্কিন। লিভার প্রথম থেকেই কিন্তু ড্যামেজের প্রাথমিক বা শুরুয়াতি পর্যায় থেকেই কিন্তু বাইল অ্যাসিডকে সঠিকভাবে প্রসেস করতে পারে না, ফিল্টার করতে পারে না, যে কারণে এই বাইল অ্যাসিড আমাদের স্কিনের নিচে ধীরে ধীরে জমতে আরম্ভ করে। এতে আমাদের স্কিনের মধ্যে নানা রকম সমস্যা তৈরি হয়, র্যাশেস তৈরি হয়, চুলকানি বা ইচিংয়ের সমস্যা তৈরি হয়, সবসময় আপনাকে স্ক্র্যাচ করতে ইচ্ছা করে। এর আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো বাইল অ্যাসিড যখন স্কিনের নিচে জমতে থাকে তখন আমাদের শরীরের মধ্যে কিন্তু হিস্টামিনের পরিমাণও বেড়ে যেতে থাকে, আর যে কারণে চুলকানির মাত্রাটা দ্বিগুণ তিনগুণ পরিমাণে বেড়ে যায়। তাই যদি চুলকানি বা ইচি স্কিনের সমস্যা হয় এটাকেও সাধারণ হিসাবে নেবেন না, এটাও কিন্তু লিভার ড্যামেজের প্রাথমিক পর্যায়ের একটা লক্ষণ হিসাবে গণ্য করা হয়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে 8 থেকে 10টি সিগন্যাল বা সিমটমসের ব্যাপারে বললাম, যেগুলো লিভার ড্যামেজ হওয়ার বা খারাপ হওয়ার প্রায় কয়েক মাস আগে থেকে আমাদের শরীরে প্রকাশ পায়। এই ধরনের সিগন্যাল বা সংকেত যদি আপনি লক্ষ্য করেন, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। তার পরামর্শ মতো প্রয়োজনীয় ব্লাড টেস্ট যেমন LFT report বা USG অর্থাৎ আলট্রাসোনোগ্রাফি করিয়ে দেখে নিতে পারেন যে আপনার লিভারের মধ্যে সত্যি কোনো সমস্যা হচ্ছে কিনা। এই সংকেতগুলো জেনে রাখা দরকারি, এই জন্য এই সংকেতগুলো জেনে রাখলে কিন্তু আপনি আপনার জীবনের একটা বড় ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে পারবেন। কারণ আপনারা জানেন যে আমাদের যদি কোনো বড় অর্গ্যান ড্যামেজ হয়ে যায় বা অঙ্গহানি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জীবন আর থাকবে না।
আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের বিষয়ভিত্তিক তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।